সুপ্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি পর্ব। আর এই হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায়। তো চলুন দর্শক, আজকে আমরা জেনে নেব মাংসের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেব। আর মূলত বা আগামীকালকের যে শবে বরাত, সেই শবে বরাতকে কেন্দ্র করে আজকের হাটের আমদানি কীরকম চলছে সেই তথ্য একটু দিব। আচ্ছা, এখানে একটা বিগ সাইজের ক্রস দেখছি আমরা, এটি একটু যদি আমরা শুনি। কয় দাঁত ভাই?
ভাই দুই দাঁত।
কত চাচ্ছেন এটা?
300
300। কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 220 25।
20-25 পর্যন্ত। আচ্ছা, এটা 300 দাম চেয়েছেন ওনারা, 220-25 দাম দিয়েছে। আচ্ছা, দামে নেওয়া খারাপ না, আপনি যেটা দেখছি। এটা ভাই কয় মণ ওজন করে আইডিয়া করেছেন আপনারা?
9 মন, 9 মন।
9 মণ। কি বেচা কেনার কি খুব কাছাকাছি আছেন নাকি?
না, এখনো দাম সেরকম ভাবে বলে নাই।
সেরকম এখনো বলেনি। আচ্ছা, তাহলে বা মোটামুটি টার্গেট কি ওই কাছাকাছি কত দূরে আছেন?
230।
30 পর্যন্ত। আচ্ছা, তার মানে হচ্ছে প্রায় 70,000 টাকা বেশি ওনারা চেয়েছেন। যাই হোক, আমরা দেখছি দর্শক এদিকে বেশ কিছু ক্রস ষাঁড় গরু আছে, সেগুলোর দরদাম একটু জানবো আমরা। এটা বয়স কি ভাই? কত চাওয়া এটা? 150 নয়। আচ্ছা, এটা 150 নয় বলছে। আচ্ছা, এটা কত দাম দিল ভাই? আর কত দূরে? আর কত দূরে আছেন? লস হচ্ছে, মানে কয়েকদিন ধরে এই মাংসের গরুগুলো বিক্রি হচ্ছে তুমুল, আজকে একটু কম হচ্ছে, চাহিদা কমে গেছে, আসলে চাহিদার কাছাকাছি চলে আসছে যেহেতু। এটা আছে কেমন ভাইয়া? 7 মণ। 7 মণ আছে। আচ্ছা, পাশেরটাও কি আপনাদের? আচ্ছা, বেচাইতে আনছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের গরুটি আমরা একটু দেখবো। বিগ সাইজের একটি ফ্রিজিয়ান ষাঁড় গরু।
দেখেন।
এটা তো আসলে আরো অনেকটা লোড হয়, তারপরেও সহায়তার জন্য হয়তো বাইরে মার্কেটে নিয়ে আসছেন।
হ্যাঁ
আচ্ছা, বয়স কি ভাই?
ভাই, এখনো দাঁতে নাই।
এখনো দাঁত হয়নি, সেটাই বলছি। কত কি চাইছেন আপনারা?
আমরা তো 380 আছি,
380। আচ্ছা, কত দাম দিল?
ওই যাবো তো 280 থেকে 90 পর্যন্ত উঠছে।
90 পর্যন্ত উঠেছে, 280 থেকে 90 পর্যন্ত। আচ্ছা, যাক, মোটামুটি অনেক কাছাকাছি হয়তো ভাইরা চলে আসছেন। কয় মণ আছে ভাইটা?
ভাই 12 মন আপ আছে।
12 মণ আপ। আচ্ছা, ভাইদের আছে বিগ সাইজের এই ফ্রিজিয়ানটি আমরা দেখছি, ওজনে 12 মণ আপ এরকমটাই বলছেন ভাই।
কি নিচে মিটারে। ও ভাই,
আজকে কি মাংসের গরুতে বেচ কিনে একবার কমাচ্ছে?
হ্যাঁ কম নাই, পার্টি নেই,
পার্টি নাই। তার মানে হচ্ছে যারা বাইরে থেকে আসছে তারা তো কালেকশন করে চলে গেছে, আজকের হাটে তো ওরা কালেকশন করবে না এই গরুগুলো, এই হচ্ছে কথা।
চলে গেছে। হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনারা শুনছেন আসলে আজকে মাংসের গরুগুলোতে বেচা কিনা আসলে অনেকটাই কম। কারণটাই হচ্ছে যারা বাহির থেকে এই গরুগুলো ক্রয় করার জন্য আসে, মাংসের গরুগুলো বিশেষ করে ছয় ভারতের জন্য, তাদের গরুগুলো কিন্তু কেনা হয়ে গেছে। তো এলাকায় আজকে এই গরুগুলো হয়তো বেশি দূরে যাবে না, সেরকম কিছু ক্রেতা আজকে গরুগুলো কিনবেন। খুঁটিতে বাঁধা হয়েও আটা করে যাচ্ছে না, এরকমটা অবস্থা। কয় দাঁত আছে ভাই এটা? বড় ভাই কয় দাঁত আছে এটা?
হ্যাঁ জোয়ান
জুয়ান আছে। কত চাইছেন?
270।
270। আচ্ছা, ওজন কি আছে এটা?
এটা ওজন 6-7 মণ হবে।
আজ 6 9 মণ হবে।
9 মণ মাংস হবে, 9 মণ মাংস, 9 মণ মাংস হবে।
আচ্ছা, ভাইরা বলছেন যে 9 মণই হবে, আর ভাই বলছেন যে 6-7 মণ হবে, তবে মাঝামাঝি পর্যায়ে একটা হবে আর কি। যাক, আজকের হাটে তো আসলে বাইরের যে ক্রেতা সেগুলো আসলে কম থাকায়। কত দাম দিল ভাই? 20 দিছে। আচ্ছা, আর কত লাগবে?
কঠিন জাগরা গরু।
আচ্ছা আচ্ছা, আর 5,000 লাগবে, তাহলে কি হয়ে যায়? পকেট ঠিক থাকবে তো? আজকে তো চাহিদা অনেকটা কমে গেছে এগুলোর, যেহেতু দূরের পার্টিরা ক্রয় করে নিয়ে চলে গেছে, আজকে তো এত দূরের পার্টি আজকে গরু নিয়ে যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলনামূলক কম। আচ্ছা দর্শক, আমরা দেখছি বিগ সাইজের গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি বসুনিয়া হাট থেকে, এবং বেশ কিছু সুঠাম দেহের গরুগুলো নিয়ে একটু কথা বলছি। আচ্ছা, এর মধ্যে দেখছি আমাদের এক ভাই এখানে গরুটির দাম দিচ্ছেন, এই গরুটি নিয়ে। আচ্ছা, আমরা একটু শুনি।
এখন লাশ একটা কথা কমু আমি।
আচ্ছা
শোনে না, আমার কাছে শোনো, আমার মালটা 40 নিবা, 40 নিবা।
আচ্ছা, এইদিকে গরুটির দরদাম দিচ্ছিল, প্রায় হওয়ার পথেই আমরা শুনছি।
চাই চাই দিবা।
আমরা পাই নাই একবারে তো নোয়ার মতো দাম, একবারে দামি কয়।
ধরো ধরো টাকা ধরো মিয়া, তুমি টাকা ধরো, দিলে দিবে না দিলে নাই।
হায় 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 হায়, কি অবস্থা! আমাদের সাভারের ভাই আজকে দেখা পাইছি আমরা। কি দাম দিয়েছেন?
ওইটা 29।
29। উনি আর কত?
হ্যাঁ 27। উনি টার্গেট 40।
40। মানে কাছাকাছি তো আপনারা আছেন, হয়ে গেছেন প্রায়।
হওয়ার মতোই আছে।
আচ্ছা আচ্ছা। ডোলমন দাদা কই আছেন আপনি?
দাদা মহিষাটিতে দাদা, মহিষাটিতে থাকি আমরা, মহিষের লোক।
আর আপনি তো দেখাই পাওয়া যায় না। আচ্ছা, মহিষাটিতে থাকেন ভাই। কয়টা আজকে নিয়ে আসছেন?
মহিষ তো আনছি দাদা তিনটা,
তিনটা। কি সব মাংসে যাচ্ছে?
এগুলো মাংসেরও এতে
মানে শবে বরাতের জন্য আজকের একটা বিশেষ আকর্ষণ।
সবরাতের জন্য আজকে একটা আকর্ষণীয় হাটে আনছি যে দেখি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তিনটার মধ্যে কি এই সামনে দুটো আপনার?
সামনে দুটো আমাদের
আচ্ছা, তো একটু শুনবো দাদা, একটু বলবেন। আচ্ছা, এই দুটোর বয়স কি আছে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে।
হ্যাঁ,
আচ্ছা, এটার ধরেন মাংস কেমন আছে? এটা 6 মণ।
এটা ধরো 6 মণ।
কি দুইটা এক সমান আছে?
না, এটা বেশি আছে, এটা 6.5 মণ আছে।
6.5 মণ। কি দাম চাইছেন জোড়াটা?
দাম তো যাচ্ছে 420, মানুষ বলতেছে 350, 340 এগুলো বলতেছে।
300, 340। আচ্ছা, তো এখন হচ্ছে গিয়া এই মহিষের মাংস বর্তমানে কত চলছে একটু যদি বলেন?
মহিষের মাংস তো 800 টাকা কেজি বিক্রি করে, কিন্তু 750 টাকা চলতেছে আমাদের এখানে 750।
750 চলছে। আচ্ছা আচ্ছা। যারা আপনাদের এই যে লাইভ ওয়েটে নিয়ে যাচ্ছে মহিষগুলো, তারা কত পাচ্ছে?
এখন তারা তো 700 টাকা করে, মানে 700 টাকা কিনতেছে।
700 কিনতেছে। তাদের তো আবার কেয়ারিং খরচ আছে, কেয়ারিং খরচ শত লাভ হয় না।
অবশ্যই তাতে তো লাভ হয় না।
আচ্ছা, পাশাপাশি আজকে আপনার আর কোথায় আছে ওটা?
ওই যে একটা বড় আছে,
আচ্ছা, দৌলমন দাদার আমরা মহিষগুলো দেখবো, মাংসের মহিষ। উনি বিশেষ করে মাংসের মহিষ বিক্রেতা বা বিভিন্ন ধরনের মহিষ বিক্রি করেন। তার মধ্যে এখানে একটি বড় সাইজের আছে ওনার। এটা হচ্ছে বিগ সাইজ। এটা কয় মণ আছে ভাই?
এটা তো 8 মণ আছে দাদা,
8 মণ আছে। দাঁতে কয় দাঁত?
এটা বয়স হয়ে গেছে জোয়ান
আচ্ছা আচ্ছা, তার মানে এটা আছে মোটা তাজা হয়েছে এই তো।
মোটা দাদার মতো।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম চাইছেন আপনি?
এটা দাম চাচ্ছে 230,
230। কি দাম দিচ্ছে এটাতে?
দাম 200 ভাঙতে বলে, 205ও বলতেছে, ঠিক নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আর কত দূরে আছেন?
আমরা টার্গেট করছি যে 1020 টাকা হলে হয়তো দিতাম।
1020।
আচ্ছা, আমরা দেখছিলাম ডোলোমোহন দাদার মাংসের মহিষ আজকের হাটে। তো আপনার কাছে তো বিভিন্ন ধরনের মাংস কি বলে মহিষ পাওয়া যায়,
হ্যাঁ, আমি সব মহিষই আমার কাছে আছে, বাচ্চা আছে বাসায়,
বাচ্চা থেকে দুধের মহিষ, মাংসর মহিষ, মানে সব ধরনের মহিষ আপনার কাছে পাওয়া যায়।
দুধের মহিষও আছে, সবই আছে, সব ধরনের মহিষ আমার কাছে আছে।
আচ্ছা, তো আমাদের কিছু দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করে মহিষের বিভিন্ন ধরনের মহিষ কেনার জন্য দিতে পারবেন?
ইনশাল্লাহ আপনি নাম্বার দিয়ে দেবেন অবশ্যই।
একটু নাম্বারটা বলে দেবেন তো।
01738214227।
01738214227। আপনার ঠিকানাটা কি?
টেপ্রিগঞ্জ সেনপাড়া, দেবীগঞ্জ থানা, পঞ্চগড় এবং টেপ্রিগঞ্জ গ্রাম।
টেপ্রিগঞ্জ। আচ্ছা, টেপ্রিগঞ্জ গ্রাম, মানে দেবীগঞ্জের উত্তর পাশেই।
টেপ্রিগঞ্জ বাজারে আমাদের বাসার সবসময় সাথেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আমরা যারা দর্শক আপনারা যারা এই ধরনের হিউজ কালেকশন পেতে চান মহিষের বিশেষ করে, আসলে কি কি জাতের পাওয়া যায় আপনার কাছে?
আছে। এরকম মুরা জাতের আছে, মেরি জাতের আছে, গুজরাটি আছে, বিভিন্ন রকম কোয়ালিটির মহিষ এখন পাওয়া যায়।
আচ্ছা, ওই যে সাদা একটা মহিষ আছে, এটার নাম কি বলে?
এটা তো আসলে ওটা অনেকজনের থাইল্যান্ড দেশের বলে যে এটা থাইল্যান্ড, তো ওগুলো মহিষ সাদা মহিষগুলো আসলে আমাদের কাছে দু একটা হঠাৎ কম আসে ইন্ডিয়া থেকে।
আচ্ছা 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 আচ্ছা
আর আমরা তো আসলে মহিষ কিনি সবচেয়ে মুরা জাতের মহিষটাই কিনি।
আচ্ছা, ওটাই বেশি চলে।
হ্যাঁ, মুরাটাই সবচেয়ে বেশি চলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যদি আমাদের দর্শকরা আপনার সাথে যোগাযোগ করে দেওয়া যাবে তো?
আচ্ছা, ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক, এখানে আর এক জোড়া দেখছি আমরা, এই দুটাই তো মাংসের জন্য যাচ্ছে।
হ্যাঁ, মাংস
আচ্ছা, এগুলোর বয়স কি?
বল নতুন জোয়ান।
নতুন জোয়ান। দুইটা মিলে কতটুকু মাংস আছে আপনি আইডিয়া করেছেন?
14.5 মন, 14 মন এইরকম, 14.5 মন এইরকম।
14.5। আচ্ছা আচ্ছা আচ্ছা, কীরকম দাম চাইছেন জোড়াটা?
জোড়াটা 4 লাখ হলে বিক্রি করা যায়, 5-10 হাজার কম বেশি এরকম।
4 লাখের কিছু ডাউনে। আচ্ছা, কত দাম বলছে?
বলছে 3,74,000 বলছে।
370। তার মানে খুব কাছাকাছি আছেন, বেশি দূরে নাই।
হ্যাঁ কাঁচা, হ্যাঁ বেশি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, খুব কাছাকাছি আছেন ভাইরা। মাংসের গরু আসলে ওনারা নিয়ে আসছেন আজকের শবে বরাতের হাটে বিশেষ একটা আকর্ষণ আজকের এই মাংসের গরু এবং মহিষের। আমরা দেখছি সেই সুবাদে আজকের যে গরু এবং মহিষের আমদানি সেটির দরদাম শুনছিলাম। দর্শক, এখানে বেশ কিছু মাংসের গরু দেখছি আমরা, সবগুলো হচ্ছে ক্রস। ভাই কি আপনার এটা বয়স কি এটার?
বয়স 2 দাঁত,
2 দাঁত। কত চাইছেন?
দাম চাচ্ছি 320,
320। ওজন কি আছে ভাই মাংস?
ওজন 12 মণ,
12 মণ। কত দাম দিল?
দাম দেওয়া আছে 250।
250।
তাতে আমার লস হয়।
তাতে লস। তাহলে আর কি মোটামুটি
মোটামুটি 1020 হলে দিন হয়,
1020। আজকে কি মাংসের গরুর চাহিদা অনেকটাই কম, অনেক কম।
অনেক কম, অনেক কম।
তার মানে হচ্ছে আগামীকালকে যেহেতু শবে চলে আসছে, বেশি হয়ে গেছে, আর যারা দূরে ক্রেতা তারা তো নিয়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমদানিটা বেশি হয়ে গেছে। হ্যাঁ, নিয়ে গেছে, দূরে কিনে কাঁথা নাই বর্তমান।
আচ্ছা আচ্ছা, কয়টা ছিল আপনার আজকে?
গরু আসলে এইটা আরিয়া তিনটা আছে, ওদিকে ওইলা গরু আছে।
ও আচ্ছা, এটা এটা হয় নাকি?
হ্যাঁ, ওটা হয়, ওটাও হয়,
আর পাশে এটা এটা ও পাশেরটা কি বয়স কিটার?
ওটা ওটাও বদ দুইটা।
দুই দাঁত। ওটা কি চাইছেন?
ওটা আছে 270,
370।
270।
ও 270। আচ্ছা, আমরা দেখছি ভাইয়ের এই যে বিগ সাইজের গরুগুলো। আচ্ছা, এটি হচ্ছে 270 চাওয়া দাম। আর পাশেরটা কথা শুনলেন আপনার ইতিমধ্যেই, আমরা দরদাম শোনাচ্ছিলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পাশাপাশি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কয়টা বড় ভাই?
হ্যাঁ,
কয়টা? ও এটা বয়স কি ভাই এটার?
দুইটা
দুই দাঁত। কত চাইছেন এটা?
200,
200। মাংস কেমন আছে ভাই?
7.5 মন,
7.5 মণ। আচ্ছা, ভাইরা চাইছেন 7.5, কি বলে, আচ্ছা <laughs> বলে গেলাম। কত দাম দিয়েছে ভাই?
2 লাখ, 2 লাখ চাইতেছি,
2 লাখ চাইতেছেন। কত দিচ্ছে?
60 65।
160-65। আচ্ছা, 160-65। আর কি বেচা কেনার কত দূরে আছেন?
বেচা কিনা নাই আইস,
বেচা কিনা আর কত হলে যাবে এটা আপনার?
80 হলে বেচবো।
80 হলে। আচ্ছা, অনেক ধন্যবাদ। ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।